প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বায়তুল মোকাররম মসজিদ। আসলে ঢাকা শহরে থাকলেই আপনারা অবশ্যই এই বায়তুল মোকাররম মসজিদ একবার ঘুরে যাবেন। ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় মসজিদ এটি, বায়তুল মোকাররম মসজিদ। এটিকে বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ হিসাবেও বিবেচনা করা হয়। দেখতে পাচ্ছেন আমরা এখানে নামাজ পড়তে এসেছি। আমি এসেছি খিলগাঁও থেকে। এটি গুলিস্তানের পাশেই অবস্থিত বায়তুল মোকাররম। দেখতে পাচ্ছেন নামাজ পড়ার জন্য অনেকেই চলে এসেছেন এই মসজিদে। সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি ভিডিওটি শুরু করলাম। বাইতুল মোকাররমের ভিতরে বাহিরে কি কি আছে এগুলো আমি আজকে দেখাবো এবং নামাজের উদ্দেশ্যেই আসা, তারপরেও আপনারা যারা আসেন নেই কিছুটা উপভোগ করতে পারবেন। ভবিষ্যতে আসতে পারলে খুব ভালো হবে, কারণ বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ এটি। তবে এটি বার্তা দিলাম শুধুমাত্র মুসলমান ভাইদের জন্য। দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক এখানে নামাজ পড়তে আসেন। আমরা যে গেট দিয়ে প্রবেশ করলাম এটা হচ্ছে পিছনের গেট দিয়ে প্রবেশ করলাম। এখন আমরা কিছুক্ষণের মধ্যে সামনের গেটের ওই দিকে যাব। তবে এখানে আসলেই মনে হয় বাংলাদেশের মানুষ এখনো নামাজকে ভুলে যায় নাই। প্রায় মানুষই নামাজ পড়ার চেষ্টা করে।
দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গাটা, এটাও কিন্তু পূর্ণ হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায় নামাজের সময়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রীড়া ভবন। ক্রীড়া ভবনের পাশেই কিন্তু এই মসজিদটি অবস্থিত। এখানে এই ক্রীড়া ভবনে রয়েছে কাস্টমস হেডকোয়ার্টার এবং অন্য অন্য প্রতিষ্ঠান। দেখতে পাচ্ছেন এই মসজিদে কিন্তু জায়গার অভাব নেই। এখন কেবল সাড়ে বারোটা বাজে, এই জন্য লোকজন আসা শুরু করেছে। কিছুক্ষণ আগে আজান দিয়েছে। প্রিয় বন্ধুরা, যারা মুসলিম তারা যদি ঢাকায় এই গুলিস্তানে আসেন অবশ্যই এই মসজিদটি ভ্রমণ করে যাবেন, খুব ভালো লাগবে।
এটা হচ্ছে মসজিদের সামনের গেট। প্রিয় বন্ধুরা, আজকে আর ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এবং আপনারা যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।